আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে আল্লাহ পাকের রহম আর করম নিয়ে আমি আপনার সঙ্গে আলাপ আলোচনা করার সুযোগ আর সময় আমার কাছে হবে না। তার কারণ হচ্ছে মানে কুফরি কালাম, কালা জাদু, যারা নাকি 100% গ্যারান্টি দিচ্ছে, আমার উপরে টেক্কা দিচ্ছে। হ্যাঁ রে, আমি খোদার কালাম বলছি, আমার উপরে টেক্কা দিও না, কারণ আমি মিথ্যা, তুমি মিথ্যা, সবাই মিথ্যা, খোদার কালাম সত্য। এই এতটুকু স্বীকার করো, বিশ্বাস করো, ইমানের সরিষা পরিমাণ ইমান তোমার কলবে রাখো। শত্রু অতিষ্ঠ করছে, আমি আজকে আলোচনা করব শত্রু আপনাকে অতিষ্ঠ করছে, শত্রু আপনাকে পাগল বানিয়ে দিচ্ছে। আমার কাছে বক্তব্য, তার অধিক পরিমাণ টাকার ক্ষমতা দিয়ে, ক্ষমতার মানে বল দিয়ে আপনাকে অতিষ্ঠ করছে। আপনার টাকা নেই, অর্থ নেই, বল নেই, সম্পদ নেই, কিচ্ছু নেই, কিন্তু আপনাকে বাড়ি ছাড়া করে দিচ্ছে, প্রচুর পরিমাণ আপনার উপরে অত্যাচার করছে। মূল কথা বলবো সেটা হচ্ছে, দেখেন যে আপনি শত্রুকে শত্রু দমন করবেন কিভাবে। তবে হ্যাঁ, কেউ অন্যায়ভাবে এ কাজটা কারোর উপরে করবেন না, করলে মরে যাবে, একদম মরে যাবে। পৃথিবীর কোনো মানুষ তাকে বাঁচাতে পারবে না, পৃথিবীর কোনো কবিরাজ তাকে বাঁচাতে পারবে না। 100% গ্যারান্টি, 100% চ্যালেঞ্জ, ইনশা আল্লাহুল আজিজ। ভাই আমি তাবিজ দিচ্ছি বাবা গোরাচাঁদ তাবিজের কেতাব থেকে, মারাত্মক তাবিজের কেতাব, যেটা 100 তাবিজ থাকলে 100টা কাজ হয়। আর লক্ষ কোটি মানুষ, লক্ষ কবিরাজ আমাকে লক্ষ্য করে একটা কারণ, সেটা হচ্ছে বাবা গোরাচাঁদ তাবিজের কেতাব। মানে এক এক করে আমার কথাগুলোকে নোট করেন, এক এক করে। প্রথম নাম্বার হচ্ছে, দেখেন কবর থেকে একটু মাটি নেন। কোন কবর হুজুর? আত্মহত্যা করেছে মানুষ মরে গেছে, আত্মহত্যা করেছে মানুষ মরে গেছে, ওর কবর দেওয়া হয়েছে, ওখান থেকে একটু মাটি সংগ্রহ করেন ওর কবরের উপর থেকে, যে কোনো দিন যে কোনো সময় কাউকে নিয়ে বা যে কোনোভাবে করেন, হয়ে গেল। দ্বিতীয় কথা হচ্ছে, কোনো মানুষ আত্মহত্যা করেছে, হিন্দু ভাই, সনাতনী ভাই, তার লাশকে পোড়ানো হয়ে গেছে, ওই লাশ পোড়ানো ছাই একটু সংগ্রহ করেন।
হয়ে গেল। শ্মশান থেকে একটু মাটি নেন, বাস পড়া তাল গাছের শিকড় নেন, পোড়ো বাড়ির মাটি, যে বাড়িতে আর মানুষ থাকে না। বাস্তব বলছি, যে বাড়িতে মানুষ আর বসবাস করে না। ছোটোবেলায় দেখেছিলাম, বহুদিন আগে শুনেছিলাম এই বাড়িতে কেউ থাকতো, আর থাকে না। বর্ষার পানিতে বৃষ্টিতে বাড়ির ধ্বংসস্তূপ হয়ে গেছে, তাদের কোনো অরেশান নেই। কেউ মরে গেছে, কারো শরীর খারাপ, হাসপাতালে 14 বছর, সব মিলিয়ে বাড়িটা ধ্বংস হয়ে গেছে। এই বাড়ি থেকে একটু মাটি নেন। হয়ে গেল। একটু সিঁদুর নেন, কাম সিঁদুর। কাম সিঁদুর পাওয়া অনেক মুশকিল, তারপরে বলছি নেন। নিয়ে আর গঙ্গা, মানে গঙ্গা নদী সমুদ্র, যেখানে জোয়ার ভাটি হয়, এখানে যখন ভাটি চলছে, অর্থাৎ জল বা পানি যখন কমে গেছে, এই অবস্থাতে আপনি পানি কমে গেছে, তখন একটু পানি তুলবেন, একটু মাটিও তুলবেন। এই মাটিটা এই মাটির সঙ্গে, এই ছাই মাটির সঙ্গে যোগ করবেন, আর পানিটা আলাদা করে রেখে দেবেন। হয়ে গেল। সোমবার অথবা শুক্রবার এই সমস্ত মাটি, ছাই, সিঁদুর, তালগাছের শিকড় সব কিছু দিয়ে একটা পুতুল বানাবেন। মাটিগুলোতে কালা করতে ওই ভাঁটির পানি, ভাঁটার পানি, ওই জলটা এর মধ্যে দিয়ে যতটুকু লাগে ওই পানি দেন, ওই জল দেন, দিয়ে পুতুল তৈরি করেন। সারা শুক্রবার বা সোমবার সারাদিন রৌদ্র দেন, হালকা শুকোবে, অনেকটা শুকোবে, সারা রাত ফ্যানের তলায় বা মোটামুটি শুকাবে। পরের দিন শনিবার অথবা মঙ্গলবার। ভাই, হারিসের নকল প্রচুর মানুষ হয়েছে, কিন্তু হারিস হতে পারেনি। যে যত বেশি আসল তার তত বেশি নকল, আর নকলের গায়ে লেখা থাকে নকল হইতে সাবধান। আমার কাছে বক্তব্য হচ্ছে নকল হইতে সাবধান হন, আসল হইতে সাবধান হন। Islamic Amol o Taweez Bangla কুদরতে মূল কথা বলে যে আমাকে ভিডিও কলে দেখবে, কাউকে 1 টাকা দেবে। ভিডিও কলে না দেখে কাউকে যদি টাকা দেন, আপনি আর সে দায়ী। Islamic Amol o Taweez তার জন্য দায়ী না, আর ও গল্প আমার কাজ করবেন না। আমি বলছি অনেক কবিরাজের কাছে গিয়েছেন, পৃথিবীর সমস্ত জায়গায় গিয়েছেন, কাজ হয়নি। আমার কাছে তো এমনি কাজ হবে না। আমার বক্তব্য হচ্ছে আমি কাজ করতে পারি না, আমি কাজ আমি করতে জানি না, আমাকে সত্যি সত্যি কাজ হয় না। তারপরে মানুষ কেন আসে আমি জানি না। আবার যাদের কাছে 100% কাজ হয়, যাদের মানে কাছে 100% কাজ হয়, তারা নেয় 5000 টাকা। আর আমি তো বলি আমার কাছে কাজ হয় না, 0% গ্যারান্টি, তাও কি 15,000 টাকা। কাজ হবে না তাও এত টাকা হুজুর? হ্যাঁ এত টাকা।
খোদার কালাম বিশ্বাস করো, ভরসা করো, আল্লাহ রহমান করম করবে। কারণ আমার কাছে আসতে যাবেন না, আমি যা করে দিচ্ছি ইন্টারনেটে এই আমলগুলো আপনি নিজে করবেন, আল্লাহ রহমার করম করবে। ভাইরে আমি আপনাকে বলছি, দেখেন যেখানে মনে হয় যে সব মিথ্যা, তাবিজ তন্ত্র মন্ত্র এই ওই সই সব মিথ্যা, মানে আমাকেও যদি মনে হয় হ্যাঁ আমি মিথ্যা, আমি বলছি হ্যাঁ আমিও মিথ্যা, আমার কাজটা আপনি ভাববেন যে হ্যাঁ সত্যি মিথ্যা, তারপরেও আমার কাজটা করেন, যে মিথ্যে কাজ হবে না তারপরে এটা ভেবেই করেন। ভাই বিষ যদি আপনি খান না, যদি মনে করেন যে এই বিষটা খেলে মরবো না, বিষ যদি সত্য হয় আপনি মরে যাবেন। যদি মনে হয় এই বিষটা খাচ্ছি মিথ্যা বিষ, আমি খেলে মরবো না, তারপরেও খাবেন, তারপরেও মরে যাবেন, বিষ যদি সত্য হয়। ভাই আমি মিথ্যা, আপনি মিথ্যা, আমাদের মন মানসিকতা মিথ্যা, আল্লাহর কালাম সত্য। আমি আপনাকে বলছি, আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে 100% বিষ, খেয়ে দেখেন একবার খেলেই মরবেন। ইয়ার কি? আচ্ছা, মঙ্গলবার অথবা শনিবার আপনি যেটা করবেন, বাজারে যাবেন, কাঁকড়া পাওয়া যায়, জীবিত কাঁকড়া, একটা জীবিত কাঁকড়া সংগ্রহ করুন, জীবিত কাঁকড়া। এই আমি বলছি শোনেন, ডিরেক্ট বান মারা, একদম আপনি তাকিয়ে থাকবেন ছটফট করে মরে যাবে। আপনি তার দিকে তাকিয়ে থাকবেন, ছটফট করে সে মরে যাবে, আপনি দেখে নেবেন। তারপরে আমাকে যদি না হয় আমাকে গালাগালি করবেন। আমার চ্যানেল সেদিন থেকে আমি বন্ধ করে দেব, সেদিন থেকে আমি আর কোনোদিন ইউটিউবে কথা বলবো না। ইয়ার কি মানে আমি ইয়ার কি করছি? অবৈধ কোনো কাজে লাগাবেন না, যদি লাগান তার জন্য যা গোনা হবে, অপরাধ হবে, সেটা আপনার, আমার নয়। টাকার বল, ক্ষমতার বল, অর্থের বল, এত সহজ কথা আল্লাহর কালাম নিয়ে? আমার কাছে বক্তব্য হচ্ছে খোদার কালাম নিয়ে ভরসা করেন, বিশ্বাস করেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ পাক যদি চায় দয়া রহমার করম হবে। এবার দেখেন, এবার আমি আপনাকে বলছি, দেখেন এখন এই যে ডলটাকে, এই যে পুতুলটাকে আপনি সংগ্রহ করুন। এই পুতুলটাকে নেওয়ার পরে শনি মঙ্গলবার শত্রুর দিকে তাকিয়ে থাকেন, আর বারবার পাঠ করেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আমি বাবা করার সাথে বারবার দিয়েছিলাম এই তাবিজটা, বারবার না দুবার দিয়েছিলাম, দুবারই মানুষ হাজারো বেশি মানুষ রেজাল্ট পেয়েছে। আমি এই আমল আমি নিজে বেশ কয়েকবার করেছি, তারপর তওবা করেছি, আল্লাহ এতে তো মানুষ মরে যায়। তাহলে জীবিত একটা কাঁকড়া কিনবেন, আর কাঁকড়ার বাম পাশের যদি ভালো করে লক্ষ্য করেন, যদি কোনো মেয়ে কোনো ছেলেকে বান মারে তাহলে মেয়ে তুমি কাঁকড়ার ডান পাশের শেষ পা, কোনো ছেলে যদি কোনো মেয়েকে বান মারে বাম পাশের শেষ পা, শেষ পায়ের নখটুকু একদম জীবিত কাঁকড়া কেটে কাঁচি দিয়ে টুক করে কেটে নেবেন, কাঁকড়া জীবিত থাকবে, কাঁকড়া জীবিত, ওই কাঁটাটা নিয়ে, কাঁটা বা নখটাকে নিয়ে ওই যে পুতুলের বুকের মধ্যে গেঁথে দেবেন। 101 বার সূরা লাহাব পাঠ করেছেন, 101 বার ছেলে হলে তার বাবার নাম, মেয়ে হলে তার মায়ের নাম পাঠ করেছেন। বারবার পুতুলের উপরে ফুঁড় দিয়েছেন, ধুনোর ধোঁয়া জ্বলছে, গায়ে সুগন্ধি আতর। আপনি ফ্রেশ হালাল উদ্দেশ্যে করছেন, আল্লাহ শাহী দরবারে কাঁদছেন, আপনার চোখে পানি ছলছল করছে, এই অবস্থায় আপনি করেন, দেখি তো দেখি আল্লাহ রহম করম করে কিনা। আমার কাছে বক্তব্য হচ্ছে বান মারতে কিচ্ছু লাগে না। বান মানুষের, আল্লাহ রসুল বলেছে মানুষের হায়, মানুষের মনের কষ্ট যা আল্লাহ তোকে মানে দেখে ছাড়বে। পৃথিবীতে আপনি দেখুন প্রচুর মানুষ ধ্বংস হয়েছে, প্রচুর মানুষ, সহজ সরল মানুষকে কষ্ট দেওয়ার জন্য। আমার কাছে বক্তব্য হচ্ছে এত শত কোনো কথা নয়, মূল কথা হচ্ছে আপনি তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব পড়বেন আর এটাকে করবেন, তার বুকের মধ্যে গেঁথে দেবেন, ওটাকে নিয়ে কবরে পুঁতে দেবেন, কবরে পুঁতে দিয়ে বাড়ি চলে যাবেন। শত্রু মরে যাবে, ধ্বংস হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে, শত্রু ছটফট করবে, মুখ দিয়ে রক্ত উঠবে। তারপরে যদি মনে হয়, আপনার মনে যদি এহসান হয়, দয়া হয় যে একে আমি ছাড়িয়ে দেবো, একে আমি আর কিছু বলবো না, আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি কবরস্থানে চলে যান, সেখান থেকে পুতুলটা তুলে নেন, নিয়ে ওই বুক থেকে কাঁকড়ার পায়ের নখটাকে আপনি বার করে দেন। যদি বার করতে পারেন তাহলে মানুষটা বেঁচে গেল, যদি না বার করেন তাহলে ওই মানুষটা আর বাঁচবে না, সত্যি মরে যাবে। আমি করেছি, আমি নিজেকে তওবা করতে পারি না, আল্লাহ শাহী দরবারে ক্ষমা করতে পারি না। আহ, আমার কাছে বক্তব্য হচ্ছে বদমাইশি করুন, গুরুর ওপরে গুরু আছে। আপনি কত বড় গুরু, শরীর বন্ধন 33 হাত, কিচ্ছু খাপ খাবে না এই কাজে। আপনি 33 হাত খোদার কালাম, অপরাধী হলে এটাও খোদার কালাম।
আপনি অপরাধ থেকে ঠিক থাকার জন্য 33 হাত ধারণ করেছেন, আর আমি মাজলুম, আপনি আমার উপরে জুলুম করেছেন, অত্যাচার করেছেন। সূরা লাহাবের আমল নিয়ে চোখের দুফোঁটা পানি নিয়ে আল্লাহ শাহী দরবারে আমিও খোদার কালামের সাহায্য চেয়েছি। কিভাবে বাঁচবে তুমি? বাংলাদেশরা আমার ফোন, আমার ভিডিওগুলো নিয়ে তারা ফোন নাম্বার চেঞ্জ করে দিয়েছে, দিয়ে বলছে আমরা হুজুর। কি জ্বালা বলো দিন একবার, কি আমি যন্ত্রণা পড়লাম। এখন আমি যে কাজটা খরচ নেই 20,000 টাকা, 30,000 টাকা, সেই কাজে তারা খরচ নিচ্ছে 2,000 টাকা, 3,000 টাকা, সব টাকা দিচ্ছে। এখন কি সমস্যা পড়লাম যে তারা আমার ভিডিওতে এসে কমেন্ট করছে, হুজুর আপনাকে টাকা দিয়েছিলাম না, আপনি কাজ করেননি। আমার বক্তব্য হচ্ছে বাংলাদেশের যারা আমার ভিডিওগুলোকে প্রমোট করছে, বুস্ট করছে, একটা মানুষ এদের একটা কাউকে ধরে যে দেখাবে, খোদার কসম বলছি, আমার খাজার শপথ বলছি, তাকে আমি 10 লাখ টাকা এক সেকেন্ডের মধ্যে দেবো। আইনের আওতা নিয়ে আসেন, আমাকে ফোন করেন, আমি আসছি। বাংলাদেশ তোমার বাবাকেরই সম্পত্তি না, বাংলাদেশের লাখো মানুষ আমার ভক্ত, অনুরক্ত, ভালোবাসার মানুষ। হায় রে, যারা খোদার কালাম বিশ্বাস করে, যারা আমার বাণী বিশ্বাস করে। আমার বক্তব্য হচ্ছে মানুষকে কাজ করতে দেন, মানুষকে ঠকাবেন না। মানুষ আমাদের কাছে তখন আসে যখন তার পিঠটা দেয়ালে ঠেকে যায়, খোদার কালামের কাছে আসে তখন যদি মানুষ ঠকে যায়, আর পৃথিবীর কোথায় যাবে? আপনি একটু বলুন দেখি একবার। কোনো ইমানদার, কোনো সাচ্চা বাচ্চা একটুখানি একটু ধরে দেখাবেন, আর 10 লাখ টাকা প্রাইজ একটু উঞ্চে, তার জন্য আমি অনুরোধ করছি। আমার বক্তব্য হচ্ছে এই আমলটা আপনি অন্য কারোর উপরে করবেন না, শত্রুতা করে করবেন না। আমি বলেছি না চোখে দু ফোঁটা পানি লাগবে, একদম না। খোদার শাহী দরবারে টাকার মূল্য নেই, খোদার শাহী দরবারে অর্থের মূল্য নেই, খোদার শাহী দরবারে শরীরের পাওয়ারের ক্ষমতা নেই, খোদার শাহী দরবারে আপনার কতটা জনপ্রিয়তা এটার মূল্য নেই। তা আপনি তার গোলাম, তিনি আপনার স্রষ্টা মালিক। আপনি তার জন্য কতটা কেঁদেছেন, কতটা চোখের পানি ফেলেছেন, এটা নিয়ে আমার আল্লাহ রহমার করম করবে। ধৈর্য ধরুন, সবর করুন, আল্লাহ রহমার করম করবে। আজকের আলোচনা আমি দীর্ঘ করার সুযোগ আর সময় আমার কাছে হবে না, কারণ আমি চলে যাব। আমি আপনাকে বলছি, এই আমলটা যারা করবেন প্রত্যেকের ক্ষেত্রে বলবো, আপনারা এই আমলটা করুন, কিন্তু আপনারা গুরুর কাছ থেকে অনুমতি নেবেন এবং কাকে করছেন, কেন করছেন তার রিজন জানাবেন। অনেকে আমাকে ফোন করে, হুজুর এই শত্রু দমনের কাজটা করব, একটুখানি বলে দেবেন? হ্যাঁ, বলেন যে অনুমতি। আমি বললাম কেন, হোয়াই, আসো আমার কাছে, আমি বুঝবো, টোটালটা জিজ্ঞেস করব। যদি হয় হ্যাঁ তাহলে হ্যাঁ, না হলে না। কি বলছো তুমি?
আমার কাছে বক্তব্য হচ্ছে, ঠিকঠাক হলে আমল করেন, না হলে আমার কাছ থেকে যেটা অনুমতি নিতে চাইছেন প্রত্যেকে কমেন্ট বক্সে লিখবেন আহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি কমেন্ট বক্সে এটা লেখেন, আমল করেন, আল্লাহ রহমান করম করবে। আমার পক্ষ থেকে অনুমতি রইল। 10 জনকে শেয়ার করবেন, আপনি নিজে একটা লাইক করবেন, সবাইকে দিয়ে লাইক করাবেন। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।